নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে একদম জ্যান্ত কাতলা মাছের থেকে কিছু পিস নিয়ে এই মাছটা দিয়ে আমি শাহী কাতলা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে মাছটায় একটু লবণ মাখিয়ে নিচ্ছি, কোনো হলুদ দেবো না, কারণ গ্রেভিটা একদম সাদা হবে।
এগুলো একসাথে করে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। সাজিরে, সামরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, এখানে জয়িত্রী আছে, জয়িত্রীগুলো একটু ছোটো টুকরো করে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জায়ফল চার ভাগের এক ভাগ, এইটা পুরোটা মিলিয়ে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার একটা মুখ বন্ধ কৌটোয় এটাকে ঢেলে রাখবো। যতটা লাগবে দেবো, বাদ বাকিটা আবার পরবর্তী রান্নায় ব্যবহার করব। এখানে জলের মধ্যে কাজু, কিশমিশ আর আমন্ড একসাথে করে ভিজিয়ে রেখেছি। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে মিক্সির সাহায্যে বেটে নেব। আর এর মধ্যে দু চামচ পোস্ত নিয়েছি আর এক চামচ চার মগজ নিয়েছি। আপনারা চার মগজ না থাকলে নাও দিতে পারেন, চার মগজের জায়গায় সাদা তিল ব্যবহার করতে পারেন। আর ছটা কাঁচা লঙ্কা একসাথে করে বেটে নেব।
ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
হয়ে গেছে, মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। ঘি, এই তেলের মধ্যে আর দু চামচ ঘি দিলাম, বড় চামচের দু চামচ। এবার এর মধ্যে ছোট এলাচ, বড় এলাচ ফাটিয়ে নিয়েছি, গোলমরিচ, দারচিনি, সাজিরে, জয়িত্রী আর লবঙ্গ, এটা ফোড়নে দিচ্ছি।
ফোড়নটা ভাজা হতে হতেই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর এর মধ্যে
কুচানো পেঁয়াজ, বড় সাইজে দুটো পেঁয়াজ কুচানো আছে। পেঁয়াজটা হালকা যখন বাদামি হতে শুরু করবে তখনই এর মধ্যে বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো, কারণ পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন করব না, যেহেতু এটা হোয়াইট গ্রেভি হবে। জিরে, ধনে, কাঁচা লঙ্কা একসাথে বাটা দু চামচ, আদা রসুন বাটা। ওভেনের ফ্লেমটা একটু লোতে দিয়ে তিন চার মিনিট ধরে মশলাটা সুন্দর করে ভেজে নেব। ওভেনের ফ্লেম একদম লোতে দিয়ে তিন চার মিনিট মশলাটা কষিয়ে নিলাম। মশলার কাঁচা গন্ধ আর নেই মশলাটার থেকে, এবার তেল ছাড়ছে। এবার এর মধ্যে কাজু, পোস্ত, আমন্ড, কাঁচা লঙ্কা, চারমগজ সব একসাথে বাটা ছিল, সেইটা দিয়ে দিলাম। ওভেনের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এটাও মশলাটা আরেকটুখানি কষিয়ে নেব। মশলাটা তিন চার মিনিট কষানোর পরে এবার মশলা বাটির ধোয়া একটু জলটা দিয়ে দিলাম। চিনি, লবণ, চিনি বড় চামচের এক চামচ, লবণ ছোট চামচের এক চামচ। ওভেনের ফ্লেমটা লোতে দিয়ে প্রায় তিন মিনিট মতন আরও সুন্দর করে কষিয়ে নিলাম মশলাটা। দেখুন পুরো তেল ছাড়ছে মশলাটার থেকে, তেল আর ঘিটা পুরো আলাদা হয়ে যাচ্ছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে দুধ দিচ্ছি। ওভেনের ফ্লেম কিন্তু লোতেই থাকবে। এটা যখন ফুটে উঠবে তখন আমি মাছটা দেব এর মধ্যে। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের একটু কম কম দুধ দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেভি যদি কম মনে করেন করবেন, তাহলে দুধ আর একটু কম দিয়ে দেবেন, কিন্তু এটা খানিকক্ষণ ফুটবে, ফুটে একটু গাঢ় হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট হলো ফুটছে মাছটা। এবার এর মধ্যে যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা দেব। গুঁড়ো মশলাটার থেকে ছোট চামচের দেড় চামচ গুঁড়ো মশলা দিলাম।
ঝোলটা দেখুন কতটা গাঢ় হয়ে এসছে। আর একটু ফুটবে, আরও তিন চার মিনিট ফোটানোর পরে আমি ওভেনের ফ্লেমটা অফ করে দেবো। এই সময় আপনারা অবশ্যই নুন মিষ্টিটা চেক করে নেবেন। দু মিনিট পরে দেখুন মাছগুলো কি দারুণ হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে মাছগুলো। কাতলা মাছটা এইভাবে যদি করেন খুব ভালো লাগে খেতে। একদিন অবশ্যই এইভাবে কাতলা মাছ করবেন। দেখুন কি দারুণ হয়েছে হোয়াইট গ্রেভিওয়ালা কাতলা। রান্নাটা আমার পুরো রেডি হয়ে গেছে। একটু ঘি লাগবে, ঘি দিয়ে নামিয়ে ফেলছি।
ওপর থেকে কিছুটা কেশর ছড়িয়ে দিলাম। জাফরান যদি না থাকে আপনারা জাফরানটাকে বাদ দিয়ে দেবেন, কিন্তু জাফরানটা দিলে জাফরানের ফ্লেভারটার জন্য মাছের স্বাদটা আরও ভালো হয়ে যায়।
জাফরানটা দেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে পরিবেশন করব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে থাকবে। জাফরানের অসাধারণ ফ্লেভারটা পুরো মাছের মধ্যে ধরে যাবে, মাছের গ্রেভিটায়। হয়ে গেছে রান্নাটা, অফ করে দিলাম।
কেমন লাগলো শাহী কাতলা রান্নাটা? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।